বয়স বাড়লে স্বাভাবিকভাবেই ত্বক নিস্তেজ হতে শুরু করে। তবে অনেকের ক্ষেত্রে এই প্রবণতা বয়স বাড়ার আগে থেকেই দেখা যায়। এর মূল কারণ লুকিয়ে আছে মানুষের প্রতিদিনকার অভ্যাসে। এসব অভ্যাসে ছোট ছোট পরিবর্তন আনলেই সময়ের আগে বুড়িয়ে যাওয়ার গতি থামানো সম্ভব। বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
জীবনের ঘড়ি যেমন ঘোরে, তেমনই ঘুরতে থাকে বয়সের কাঁটা। কেউ পঁচাত্তরে পৌঁছেও তরুণ, কেউ বা পঁয়তাল্লিশেই ক্লান্ত শীর্ণ। প্রশ্ন একটাই, এর পেছনে কারণ কী? বিশেষজ্ঞরা বলছেন, আমাদের প্রতিদিনের কিছু বদঅভ্যাসই দায়ী হতে পারে সময়ের আগেই বয়সের ছাপ পড়ার জন্য। যেমন সারাদিন একটানা বসে কাজ করা, যা রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটায় এবং বাড়িয়ে দেয় উচ্চ রক্তচাপ, স্থূলতা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও। এদিকে চিপস, বার্গার, পিৎজা এগুলো শুধু মুখের স্বাদ মেটালেও শরীরের বারোটা বাজায়। অতিরিক্ত চর্বি, চিনি ও স্যাচুরেটেড ফ্যাট শরীরের কোষগুলোকে দ্রুত ক্ষয় করে তোলে, যার ফলে সময়ের আগেই দেখা দেয় বলিরেখা। এছাড়া অতিরিক্ত চিনি ও ক্যাফেইন শরীরকে ঠেলে দেয় প্রদাহ ও মানসিক চাপের দিকে, এমনকি ত্বক উজ্জ্বলতাও হারায়। দিনভর স্ট্রেস, কাজের চাপ আর সামাজিক দূরত্বে হারিয়ে যায় মানুষের প্রাণখোলা হাসি। অথচ হাসি মানেই এন্ডরফিন হরমোন, যা প্রাকৃতিক স্ট্রেস রিলিফার, যার মাধ্যমে আপনি ঠেকাতে পারবেন আপনার অকাল বার্ধক্য। আর অপর্যাপ্ত ঘুম, সেটাও অকাল বার্ধক্যের এক নম্বর কারণ। দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম না হলে শরীর ধীরে ধীরে জীর্ণ হয়ে পড়ে। তবে সুখবরও আছে, মাত্র বারো সপ্তাহে খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় পরিবর্তন এনে ফিরে পাওয়া সম্ভব তারুণ্য। ছোট ছোট সচেতন সিদ্ধান্ত, যেমন হোল গ্রেইন খাওয়া, প্রাকৃতিক পানীয় বেছে নেয়া, এসবই হতে পারে দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই বার্ধক্য থামানো না গেলেও তাকে দেরি করানো কিন্তু এখন আপনার হাতেই। Nusrat Ahmed, Bijoy T V, news desk.